আসসালামু আলাইকুম এভরিওয়ান। ইতিমধ্যে প্রকাশিত হয়েছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার ফলাফল। তো তোমরা ঘরে বসে মোবাইল অথবা কম্পিউটারে কিভাবে ফলাফলটি দেখবে আমি সেটা দেখাবো। ফার্স্টে তোমরা লিখবে dcuadmission.org, লেখার পর দেখতে পাচ্ছ চলে আসছে ফাইন্ড স্টুডেন্ট। তোমরা হচ্ছে রোল নাম্বারের জায়গায় রোল নাম্বারটি বসাবে, সিরিয়াল নাম্বারের জায়গায় সিরিয়াল নাম্বারটি বসাবে। এখন রোল নাম্বার সিরিয়াল নাম্বার কোথায় আছে? তোমরা যখন ভর্তি পরীক্ষা দিয়েছো তোমাদের অ্যাডমিট কার্ডে একটি রোল নাম্বার সিরিয়াল নাম্বার আছে, তোমরা সেই রোল নাম্বার এবং সিরিয়াল নাম্বারটি সঠিকভাবে বসাবে। বসিয়ে তোমরা হচ্ছে সাবমিটে ক্লিক করবে, ভিউ রেজাল্টে ক্লিক করবে। ভিউ রেজাল্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছ চলে আসছে রেজাল্ট, তোমার হচ্ছে roll number, serial number, HSC roll, SSC roll সকল তথ্য চলে আসছে এবং তুমি পরীক্ষা দিয়েছো কত পেয়েছো এই সব ইনফরমেশন চলে আসছে এবং হচ্ছে কোন সাবজেক্টে কত পেয়েছো সাবজেক্ট ওয়াইজ যে স্কোর সেটাও চলে আসছে। তোমরা এভাবে ঘরে বসে নিজেরা মোবাইল অথবা কম্পিউটার দিয়ে তোমাদের ফলাফলটি দেখতে পারবে। সো যদি কেউ আমাকে দিয়ে ফলাফল দেখতে চাও, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবে, আমি তোমাদেরকে ফলাফল দেখে দেবো। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।